আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছিল, দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ক্রেডিট করতে শুরু করে দিয়েছে। যারা এখনও পর্যন্ত টাকা পেল না দ্বিতীয় কিস্তির টাকা, প্রথম কিস্তির টাকার পরে তারা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পেতে শুরু করবে? এছাড়া P W L লিস্টে যাদের নাম রয়েছে তারা তাদের প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে? এছাড়া দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার পরে যে সমস্ত উপভোক্তার কাছে কাটমানি বা ঘুষ চাওয়ার অভিযোগ উঠে এসেছে, তারা সরকারি নির্দেশিকা অনুযায়ী কী কী তাদেরকে ব্যবস্থাপনা নিতে হবে। এছাড়াও আমরা জেনে নেব যে দ্বিতীয় কিস্তির টাকা যারা পাচ্ছে না এখন, যাদের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হচ্ছে, তারা কি করবেন, সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতেই উপভোক্তাকে সরাসরি ফোন করেছে ছ হাজার টাকা চেয়ে অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। দেখতে পাচ্ছেন, আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে এবং সেই টাকা ঢুকতেই কিন্তু তৃণমূল নেতা ফোন করে ছ হাজার টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, পার্টি ফান্ডে টাকা জমা করতে হবে, পুরনো বাড়ি বিক্রি করেও দিতে হবে। কাটোয়ার আলমপুর পঞ্চায়েতের এক উপভোক্তাকে ফোনে এমন টাকা চাওয়ার অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। মোবাইলের সেই কথোপকথন প্রকাশ্যে এসছে। এরপরেই কিন্তু বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন উপভোক্তারা। দেখতে পাচ্ছেন, আপনিও যদি দ্বিতীয় কিস্তি টাকার পাওয়ার পরে ঘুষমানি বা কাটমানি কেউ চেয়ে বসে, তাহলে অবশ্যই কিন্তু লিখিতভাবে আপনাকে বিডিওর কাছে দিতে হবে। শুধু তাই নয়, প্রথম কিস্তির টাকা আসার পরেও নাকি উপভোক্তার কাছে কয়েক মাস আগে ওই নেতা পাঁচ হাজার টাকা করে আদায় করেছেন। ফোনের সেই অডিও ক্লিপ ভাইরালও হয়েছে সমাজ মাধ্যমে। এর জেরেই দিনমজুর উপভোক্তা এখন আতঙ্কে ভুগছেন। কাটোয়া এক নম্বর বিডিও ইন্দ্রজিৎ মারিক জানিয়েছেন, অভিযোগ পাওয়া গিয়েছে, তদন্ত কিন্তু শুরু হয়েছে। জানা গেছে, কাটোয়া এক নম্বর ব্লকে আঠারোশো ছেষট্টিটি আবাস প্রকল্পে বাড়ি তৈরির অনুমোদন পেয়েছে। তার মধ্যে আলমপুর পঞ্চায়েত প্রথম কিস্তির টাকা ঢুকেছে দুশো ষোলো জনের আলমপুর পঞ্চায়েতে, আর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছে দেখুন দুশো পাঁচ জন উপভোক্তার। এর মধ্যে একজন বহরমপুর গ্রামের দাসপাড়ার বাসিন্দা চাঁদু দাস দিনমজুর। ভাঙা মাটির বাড়িতে স্ত্রী বুলাদেবী ও ছেলে বাপ্পা, বৌমা নাতনি নিয়ে তাদের কিন্তু ভরা সংসার। অন্যের জমিতে চাষাবাদ করেন তিনি, কোনো রকমের দিন গুজরান করছেন। আবাস প্রকল্পে তিনি বাড়ি তৈরির অনুমোদন পেয়ে বাড়ির পাশেই কিন্তু নিজস্ব জায়গায় আবাস প্রকল্পের বাড়ি তৈরি করেছেন। অভিযোগ, কয়েকদিন আগেই গ্রামের আট নম্বর সংসদের পঞ্চায়েতের তৃণমূল সদস্যা ভুরি দাসের স্বামী সঞ্জয় দাস চাঁদবাবুকে কিন্তু মোবাইল ফোন করে আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আসার জন্য ছ হাজার টাকা চান।
চাঁদুবাবু তাকে বলেন, প্রথম কিস্তির জন্য আপনি পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আবার দ্বিতীয় কিস্তির জন্য ওই টাকা দিতে পারবেন না। পাল্টা সঞ্জয়বাবু ফোনে বলেন, পার্টি ফান্ডে টাকা দিতে হবে, প্রয়োজনে বাড়ি বিক্রি করেও কিন্তু দিতে হবে। ভাইরাল হওয়া অডিওতে বলতে শোনা গেছে সেই কথা, তোদের থেকে কুড়ি হাজার টাকা করে চাইলেই ভালো হতো, পার্টি ফান্ডে টাকা দিতে হবে, আগেই তোকে বলেছিলাম আমাকেও টাকাটা দিতে হবে, তা না হলে আবাসের ঘর কিন্তু হবে না, আর এখন বলছিস দিতে পারবো না। এমন অডিও ক্লিপ সহ বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন উপভোক্তা। উপভোক্তা চাঁদু দাস বলেন, এমনিতেই বালি ইট সিমেন্টের দাম বেশি, সেখানেও ওরা একজনের কাছে নিতে বলেছিল, নিয়েছিলাম। কয়েক মাস আগে প্রথম কিস্তির জন্য পাঁচ হাজার টাকা দিয়েছি, আবার ছ হাজার টাকা চাইছি, কোথায় পাবো আমরা? ওই টাকা তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী চাইছে, আবার আমাকে হুমকি দিচ্ছে, তাই বিডিওকে অভিযোগ জানাচ্ছি। আলমপুর পঞ্চায়েতের প্রধান মোল্লা নজরুল হক বলেন, যদিও আমি বিষয়টি ঠিক কী হয়েছে জানি না, খোঁজ নিয়ে দেখছি, তবে এমন অভিযোগ উঠলে সেটা গুরুতর বিষয়, আমরা কিন্তু ব্যবস্থা নেব। তবে বহরমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা ভরিদাস বলেন, আমি জানি না আমার স্বামী কি করেছে, তবে টাকা চাইলে অবশ্যই ভুল করেছে, এটা ঠিক নয়। আর সঞ্জয় দাস অভিযোগ পুরো অস্বীকার করে সাফাই দেন, আমার কাছে চাঁদু ব্যক্তিগতভাবে টাকা ধার নিয়েছিল, আমাকে বলা হয়েছিল ঘরের টাকা ঢুকলে দেবে, আমি সেটাই চেয়েছি, এখন ওরা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে চক্রান্ত করছে। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে এবং সেই টাকা ঢোকার পরে কিছু অসৎ মানুষ কিন্তু তার জন্য কাটমানি বা ঘুষ চাওয়ার অভিযোগ উঠে এসেছে। এমত অবস্থায় আপনার সঙ্গে যদি এই রকম অবস্থায় ঘটে, অবশ্যই লিখিতভাবে কিন্তু আপনাকে বিডিও অফিসে জানাতে হবে। যাদের এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি তাদেরকে বলবো অবশ্যই অপেক্ষা করুন, জেলাভিত্তিক টাকাগুলো ঢুকতে সময় লাগছে। আপনি যদিও একজন প্রাপ্য এবং যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। টাকাটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, জেলাভিত্তিক উপভোক্তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে কিন্তু সময় লাগছে। এবারে আমরা জেনে নেবো যে পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে ওই সমস্ত উপভোক্তারা কবে তাদের বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পাবে এবং পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা দ্বিতীয় কিস্তির টাকাই বা কবে পাবে। আবাস যোজনায় বরাদ্দ বন্ধ রেখেছে কেন্দ্র সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো রাজ্যই অর্থ বরাদ্দ করছে বাংলার বাড়িতে। ইতিমধ্যে ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আমরা সবাই জানি যে ষোলো লক্ষ উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন। তালিকায় থাকা বাকি বারো লক্ষ উপভোক্তাও চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, টোটাল আঠাশ লক্ষ উপভোক্তার নাম লিস্ট ছিল, তার মধ্যে ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে এবং বাকি থাকা যে বারো লক্ষ উপভোক্তারা তারা তাদের প্রথম কিস্তির টাকাটা কিন্তু, যেটা ষাট হাজার টাকা, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে ডিসেম্বরের মধ্যে, সেটা কিন্তু ঘোষণা করছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মেদিনীপুরের প্রশাসনিক সভায় মঙ্গলবার মুখ্যমন্ত্রী বলেন, সাতান্ন লক্ষ বাংলার বাড়ি আগেই আমরা করেছি গত চোদ্দ বছরে। কেন্দ্রীয় সরকার তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বরাদ্দ, তাই আমাদের টাকা থেকে ষোলো লক্ষ বাংলার বাড়ি করতে ইতিমধ্যে অর্ধেক টাকা দিয়েছি। দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকাটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। বাকি অর্ধেক টাকা পেয়ে যাবেন ওই ষোলো লক্ষ মে মাসে পাবেন। দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ষোলো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা পেয়ে গেছে, তাদের যে দ্বিতীয় কিস্তির যেটা বকেয়া রয়েছে ষাট হাজার টাকা, সেই দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু মে মাসে পাবেন, অর্থাৎ সামনের মাসে। তো বুঝতেই পারলেন যে যারা যে সমস্ত উপভোক্তারা ষোলো লক্ষ উপভোক্তারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, তারা দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু পাচ্ছেন মে মাস থেকে। এবং যারা প্রথম কিস্তির টাকা এখনো পায়নি বারো লক্ষ উপভোক্তা, ওই সমস্ত বারো লক্ষ উপভোক্তারা প্রথম কিস্তির টাকাটা কিন্তু পেতে শুরু করবে ডিসেম্বর থেকে। তারপরেই তার ঘোষণা দেখুন, বারো লক্ষকে ডিসেম্বরে দেব প্রথম পর্যায়ের টাকা, আর মেতে দু হাজার ছাব্বিশ সালের দেব দ্বিতীয় পর্যায়ের টাকা। দেখতেই পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা এখনো পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি তাদের সংখ্যা হচ্ছে বারো লক্ষ, এবং তাদেরকে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা তাদের ব্যাংকের পৌঁছে দেবে ডিসেম্বরের মধ্যে, এবং ওই বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকাটা দেবে কিন্তু দু হাজার ছাব্বিশের মে মাসে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা হয়েছিল, আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে মমতা জানিয়েছেন রাজ্যই আবাস প্রকল্পে টাকা দেবে। দু হাজার ছাব্বিশ সালে ফের রাজ্যে বিধানসভা নির্বাচন, অনুমান ডিসেম্বর পেরোলেই ভোটের দামামা বাজবে। দু হাজার একুশেও জানুয়ারিতে নির্বাচনী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তাই বিরোধীদের অনুমান ভোট অঙ্কেই মমতার এই আবাস আশ্বাস। রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক অগ্নিমিত্রা পালের খোঁচা, আট ন মাস বাকি নির্বাচনের, তার আগেই আবার এই মিথ্যা প্রতিশ্রুতি। এখানেও উনি শুধু কেন্দ্রের বঞ্চনা বলছেন, নিজে ব্যবস্থা নিচ্ছেন না, কারণ জানেন এখানেও ওর দলের লোকেরাই টাকা নিয়েছে। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি আর বাস্তবের তফাৎ এখন সবাই জেনে গেছে। এই প্রকল্পের গত ডিসেম্বরে উপভোক্তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছিল, দুটো কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছেন। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও আমরা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে ঢুকিয়ে দিয়েছি। ঘাটালে বন্যা হয়েছিল, জলপাইগুড়িতে টর্নেডো হয়েছিল, এছাড়াও তাদেরও ক্ষতিগ্রস্তদের কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে। মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত তাদেরও বাংলার বাড়ি প্রকল্পের মধ্যে নিয়ে নেওয়া হবে। তার আশ্বাস, আঠাশ লক্ষ সম্পূর্ণ করে দিচ্ছি, তারপরেও যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো। কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবে না। আবাসেও দুর্নীতির নানা অভিযোগ উঠেছে, নাম জড়িয়েছে একাংশ তৃণমূল নেতা কর্মীদের। মুখ্যমন্ত্রী বলেন, মনে রাখবেন এর জন্য বাংলার বাড়ির কাউকে এক পয়সাও কিন্তু দিতে হবে না।
এটা সম্পূর্ণ সরকারি খরচায় হয়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন। দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পকে ঘিরে যদি কেউ আপনাকে কাটমানি স্বরূপ এক পয়সাও চায়, সেক্ষেত্রে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী ঘোষণায় বা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আপনাকে কিন্তু স্থানীয় স্থানে গিয়ে এফআইআর করতে হবে। তো দেখতে পাচ্ছেন আজকের রিপোর্টে যেটা চলে এসেছে, আঠাশ লক্ষ টোটাল উপভোক্তা রয়েছে, তার মধ্যে ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন মে মাসের মধ্যে, অর্থাৎ আগামী সামনের মাসগুলোতে। এবং যারা এখনও পর্যন্ত টাকা প্রথম কিস্তির টাকা পায়নি সে সমস্ত উপভোক্তার সংখ্যা হচ্ছে বারো লক্ষ। ওই বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে ডিসেম্বর মাস থেকে এবং ওই বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকাটা দিতে শুরু করবে দু হাজার ছাব্বিশের মে মাস থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।